বাংলা সাহিত্যের যুগ বিভাগকে তিনটা শ্রেণীতে ভাগ করা যায়: প্রাচীন যুগ, মধ্যযুগ এবং আধুনিক যুগ। এই তিনটা যুগের নির্দিষ্ট সময়কাল হচ্ছে প্রাচীন যুগ 650 থেকে 1200 পর্যন্ত, মধ্যযুগ 1201 থেকে 1800 পর্যন্ত এবং আধুনিক যুগ 1801 থেকে বর্তমান সময় পর্যন্ত। এই তিনটার মধ্যে আবার রয়েছে আরও দুইটা যুগের কথা বলা হয়েছে, সেটা হচ্ছে অন্ধকার যুগ এবং যুগ সন্ধিক্ষণের সময়কাল। অন্ধকার যুগ 1201 থেকে 1350 পর্যন্ত এবং যুগ সন্ধিক্ষণের সময়কাল 1760 থেকে 1860 পর্যন্ত। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকে আমি এই তিনটা যুগ এবং এর মধ্যে অন্তর্বর্তী যে দুইটা যুগ রয়েছে সেই বিষয় সম্পর্কে আজকে আমি তোমাদেরকে সাথে শেয়ার করব, কিভাবে এই তিনটা যুগের বিষয়ে আমি আলোচনা করছি। প্রাচীন যুগ। প্রাচীন যুগের লিখিত সাহিত্যিক নিদর্শন চর্যাপদ। চর্যাপদ অনুসারে প্রাচীন যুগের প্রথম কবি ছিলেন বা প্রাচীনতম বা আদি কবি ছিলেন লুইপা এবং চর্যাপদ অনুসারে 23 জন মতান্তরে 24 জন পাদ বা পদকর্তার নাম উল্লেখ রয়েছে। তো প্রাচীনতম কবি হচ্ছেন লুইপা। সেই অনুসারে প্রাচীনতম কবির মধ্যে রয়েছেন লুইপা, কাহ্নপা, শবরপা, শান্তিপা, সরবপা, লারিডম্বিপা, তন্ত্রীপা, আর্যদেবপা, কঙ্কনপা, কম্বলাম্বরপা, কাহ্নপা, চাট্টিলপা, জয়নন্দীপা, ঢেন্ডনপা, ডম্বিপা, তন্ত্রীপা, দারিকপা, ধর্মপা, ভূষুকুপা, ভাদেপা, বিনাপা ইত্যাদি কবি। তারা হচ্ছেন প্রাচীন সময়ের কবি, প্রাচীন যুগের কবি এবং প্রাচীনকালের সাহিত্যিক নিদর্শন চর্যাপদ। তারপরে আসি আমরা মধ্যযুগে। মধ্যযুগের সময়কালটা হচ্ছে আমাদের 1201 থেকে 1800 সময়কাল পর্যন্ত। মধ্যযুগের সাহিত্যিক নিদর্শন অর্থাৎ মধ্যযুগের প্রথম সাহিত্যিক নিদর্শন হচ্ছে শ্রীকৃষ্ণ কীর্তন কাব্য, যার রচয়িতা বড়ু চণ্ডীদাস। এবং এই শ্রীকৃষ্ণ কীর্তন কাব্যের রচয়িতা বড়ু চণ্ডীদাসই মধ্যযুগের প্রথম কবি। মধ্যযুগের প্রথম কবি বড়ু চণ্ডীদাস এবং মধ্যযুগের শেষ কবি ভারতচন্দ্র রায়গুণাকর।
আমরা আজকে শ্রীকৃষ্ণ কীর্তন কিংবা চর্যাপদের বিষয় আলোচনা করব না, আমি আরেকটা ক্লাসে ইনশাল্লাহ এগুলো নিয়ে আলোচনা করব। তো মধ্যযুগের শ্রেষ্ঠ কবিগণের মধ্যে যারা আছেন তারা হলেন প্রথম কবি বড়ু চণ্ডীদাস, তারপরে কবি কঙ্ক, তারপরে হচ্ছে আব্দুল হাকিম, আলাউল, মুকুন্দরাম চক্রবর্তী, কৃত্তিবাস ওঝা, দৌলত উজির বাহরাম খাঁ, দৌলত কাজী, তারপরে কানা হরিদত্ত, তারপরে রয়েছে কোরেশি মাগন ঠাকুর, গোবিন্দ চন্দ্র দাস, চণ্ডীদাস, চন্দ্রাবতী, জ্ঞানদাস, বিদ্যাপতি, বিজয়গুপ্ত সহ সর্বশেষ মধ্যযুগের কবি হচ্ছেন ভারতচন্দ্র রায়গুণাকর। তো মধ্যযুগের প্রাচীনতম অর্থাৎ মধ্যযুগের প্রথম সাহিত্য গ্রন্থ হচ্ছে শ্রীকৃষ্ণ কীর্তন বা শ্রীকৃষ্ণ সন্দর্ভ। তো মধ্যযুগের একটা সময়কাল ছিল যখন কোনো কবি সাহিত্যিক ছিলেন না, সেই সময়টাকে বলা হয়েছে অন্ধকার যুগ। অন্ধকার যুগ হচ্ছে 1201 থেকে 1350, এই সময়টা কালকে বলা হয় অন্ধকার যুগ। কেন এটাকে অন্ধকার যুগ বলা হয়? 1201 থেকে 1350 এই সময়টাকে কেন অন্ধকার যুগ বলা হয়? কারণটা কিন্তু খুবই সহজ। ধারণা করা হয় এই অন্ধকার যুগ অর্থাৎ 1201 থেকে 1350 পর্যন্ত এই সময়ে কোনো কবি সাহিত্যিক বা লেখা ছিল না বলে এই সময়টাকে অন্ধকার যুগ বলা হয়। কিন্তু কেন ছিল না কবি সাহিত্যিকরা বা কেন বা গ্রন্থ লেখা হয় নাই বা লেখা আছে কি না দেও, সেই বিষয়টা হচ্ছে এই 1201 থেকে 1350 পর্যন্ত অন্ধকার যুগ এবং এই সময়টায় সাহিত্য গ্রন্থ লেখা হয়েছিল। তিনটা গ্রন্থ লেখা হয়েছিল। সেই তিনটা গ্রন্থের মধ্যে রয়েছে শূন্য পুরাণ, রামাই পণ্ডিতের লেখা, শেখ শুভদয়া, হলায়ুধ মিশ্রের লেখা এবং প্রাকৃত পৈঙ্গল শ্রীহর্ষের লেখা। এই তিনটা গ্রন্থ অন্ধকার যুগে লেখা হয়েছিল, কিন্তু বলা হয় এই সময়টা গ্রন্থ লেখা হয়নি। কারণ 1204 সালে ইখতিয়ার উদ্দিন মুহাম্মদ বিন বখতিয়ার খলজি এই বাংলায় আগমন করেন এবং হিন্দু ব্রাহ্মণদের অত্যাচারে অতিষ্ঠ হয়ে প্রাচীন যুগের যে সকল পদকর্তা বা পাদ বা কবি সাহিত্যিক ছিলেন প্রাচীনকালে, তারা ইখতিয়ার উদ্দিন মোহাম্মদ বিন বখতিয়ার খলজি এবং হিন্দু ব্রাহ্মণ উচ্চ শ্রেণীর হিন্দুদের ভয়ে সেই কাহ্নপা, শবরপা, শান্তিপা, লুইপা, হররপা, ভুসুকুপা সমস্ত পদকর্তারা এই বাংলা ছেড়ে তাদের যে গ্রন্থ রয়েছে শ্রীকৃষ্ণ কীর্তন কাব্য নয় কিন্তু চর্যাপদ গ্রন্থ, কারণ প্রাচীন যুগের সাহিত্যিক নিদর্শনটাই হচ্ছে চর্যাপদ। এই চর্যাপদ গ্রন্থ সহ তাদের সমস্ত গ্রন্থ রয়েছে। আরও কয়েকটা গ্রন্থ রয়েছে, যেমন আরও সঙ্গে তিনটা গ্রন্থ রয়েছে, ডাকার্ণব, সরপাদের দোহা এবং কাহ্নপাদের দোহা এবং চর্যাপদ। এই চারটা গ্রন্থ নিয়ে তারা তিব্বত, নেপাল এবং ভুটান চলে যান, যার কারণে ওই সময়কালটাতে কোনো সাহিত্য রচনা করা হয়নি বলে ধারণা করা হয়, কারণ সেই সময় প্রাচীন যুগের কবিরা ছিলেন না, চলে গিয়েছিলেন তারা তিব্বত, নেপাল এবং ভুটানে। কিন্তু আসলেও সেই সময় সাহিত্য রচনা করা হয়েছিল, এই তিনটা গ্রন্থ রচনা করা হয়েছিল। এজন্য ধারণা করা হয় এই সময়টা হচ্ছে মূলত বাংলা সাহিত্যের একটা অন্ধকার যুগ। এরপরে আমরা আসি মধ্যযুগের সর্বশেষ কবি ভারতচন্দ্র রায়গুণাকর। ভারতচন্দ্র রায়গুণাকর অন্নদামঙ্গল কাব্য লেখার জন্য শ্রেষ্ঠ হয়েছেন এবং মধ্যযুগের শ্রেষ্ঠ কবি হচ্ছেন ভারতচন্দ্র রায়গুণাকর, কারণ ভারতচন্দ্র রায়গুণাকর অন্নদামঙ্গল কাব্য বিশেষ সুখ্যাতি অর্জন করেছেন। এবং আধুনিক যুগের প্রথম কবি হচ্ছেন মাইকেল মধুসূদন দত্ত। তো মধ্যযুগের সর্বশেষ কবি ভারতচন্দ্র রায়গুণাকর। ভারতচন্দ্র রায়গুণাকরের জন্ম হচ্ছে 1712 এবং মৃত্যু হচ্ছে 1760। আর ওদিকে আধুনিক যুগের প্রথম কবি হচ্ছেন কবি মাইকেল মধুসূদন দত্ত, যার জন্ম 1824 এবং মৃত্যু 1873। তো এই দুইজনের মাঝামাঝি একটা সময়কাল ধরা হয়েছে 1760 থেকে 1860 পর্যন্ত। এই সময়কালটাকে বলা হয় যুগ সন্ধিক্ষণ, প্রায় শূন্যতার যুগ বা অবক্ষয় যুগ। কেন এই সময়কালটাকে যুগ সন্ধিক্ষণ বলা হয়, অবক্ষয়ের যুগ বলা হয় বা প্রায় শূন্যতার যুগ বলা হয়? কারণ হচ্ছে এই সময় এই দুটা যুগের কিন্তু সন্ধি হয়েছে, এই জন্য হচ্ছে যুগ সন্ধিক্ষণ। আর যুগ সন্ধিক্ষণের একজন কবি আছেন, তিনি হচ্ছেন ঈশ্বরচন্দ্র গুপ্ত।
ঈশ্বরচন্দ্র গুপ্তকে কেন আবার যুগ সন্ধিক্ষণের কবি বলা হয় সেটাও আমি বলছি। 1760 থেকে 1860 এই সময়কালটাতে কোনো কবি সাহিত্যিক ছিলেন না। একজন কবি ছিলেন, তিনি হচ্ছেন ঈশ্বরচন্দ্র গুপ্ত। এবং ঈশ্বরচন্দ্র গুপ্তের লেখার ধরনীটা কেমন ছিল, ঈশ্বরচন্দ্র গুপ্তর লেখার মধ্যে যে কথা, ছন্দ, বাক্যালাপ এবং তার যে ভাষার বৈচিত্র্যময়তা, এগুলো অনেকটা আধুনিক যুগের কিছু অংশের সঙ্গে মিল ছিল এবং আবার মধ্যযুগের কিছু বিষয়ের সঙ্গে মিল ছিল, ছন্দ, গদ্যশৈলী ইত্যাদি বিষয়গুলোর মিল ছিল। অর্থাৎ মধ্যযুগ এবং আধুনিক যুগ দুইটা যুগের সমন্বয়েই মূলত ঈশ্বরচন্দ্র গুপ্ত তার লেখাগুলোকে ফুটিয়ে তুলেছিলেন। আর এই জন্য ঈশ্বরচন্দ্র গুপ্তকে যুগ সন্ধিক্ষণের কবি বলা হয়, কারণ তিনি সেই সময় লেখার মাধ্যমে তার সেই পরিচয়টা প্রদান করেছেন এবং তিনি সেই সময় জন্মেছিলেন এবং সেই সময়ের কবি ছিলেন বিধায় ঈশ্বরচন্দ্র গুপ্তকে যুগ সন্ধিক্ষণের কবি বলা হয়। এখন আরেকটা ব্যাপার, যে আধুনিক যুগের কবি তারা কারা ছিলেন বা মধ্যযুগের কবি কারা ছিলেন আর প্রাচীন যুগের কবি কারা ছিলেন। তো আমি দুইটা যুগের কবি বলেছি। আবার তৃতীয় যে আমাদের ধাপ, আধুনিক যুগের কবি, আধুনিক যুগের প্রথম কবি হচ্ছেন কবি মাইকেল মধুসূদন দত্ত, যিনি সনেটের রচয়িতা এবং মহাকাব্যের শ্রেষ্ঠ রচয়িতা, বাংলা সাহিত্যের সার্থক নাটক রচনা করেছেন শর্মিষ্ঠা। তো আধুনিক যুগের কবি কারা? যেমন কবি মাইকেল মধুসূদন দত্ত, ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর, রবীন্দ্রনাথ ঠাকুর, বিদ্রোহী কবি কাজী নজরুল ইসলাম, পল্লী কবি জসীমউদ্দীন, নির্জনতার কবি জীবনানন্দ দাশ, তারপরে অক্ষয় কুমার দত্ত, পল্লী কবি জসীমউদ্দীন সহ বাংলা সাহিত্যে আরও অনেক, বাংলা সাহিত্যে 300-রও বেশি আধুনিক যুগের কবি রয়েছেন। তো এটা হচ্ছে প্রাচীন যুগ, মধ্যযুগ এবং আধুনিক যুগের সময়কাল এবং কবি সাহিত্যিকগণ এবং অন্ধকার যুগ ও যুগসন্ধিক্ষণের সময়কাল। এখন আমরা কিভাবে বুঝবো কোন কবি কোন সময়ের ছিলেন? আমি সহজ করে আজকে ছোট্ট একটা কথা বলে যাই, সেটা হচ্ছে তোমরা সবাই মনে রাখবে 650 থেকে 1200 সালের মধ্যে যে সকল কবি সাহিত্যিকগণ জন্মগ্রহণ করেছেন তারা হচ্ছেন প্রাচীন যুগের কবি। আর 1201 থেকে 1800-র মধ্যে যে সকল কবি সাহিত্যিকগণ জন্মগ্রহণ করেছেন তারা হচ্ছেন মধ্যযুগের কবি। এবং যে সকল কবিগণ 1801 থেকে বর্তমান সময় পর্যন্ত জন্মগ্রহণ করেছেন তারা হচ্ছেন আধুনিক যুগের কবি। তো সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আজকের মতো এই পর্যন্ত। আগামী ক্লাসে আবার আমি সুন্দর একটি ক্লাস নিয়ে হাজির হব তোমাদের সঙ্গে। সকলে সুস্থ থেকো। আল্লাহ হাফেজ।